উড়বে হাওয়ায় বিষণ্ণ চিরকুট, শিউরে দেবে অজস্র বিদ্যুৎ। একটু দাঁড়া, এখন তো বৈশাখ, শব্দগুলো যত্ন করে রাখ, দহনগুলো একটু করে লেখ। হয়তো এখন বড্ড দূরে মেঘ, শুনছে কারো নানান অনুযোগ। সবাই তো চায় মেঘ শুধু তার হোক, অবুঝ করে দেয় অধিকার বোধ। তোর দু চোখে ছিপিয়ে ওঠে রোদ। সত্যি তাকে সত্যি যদি চাস, ভুল না বুঝে একটু ভালোবাস। তোর অভিমান অস্বাভাবিক নয়, ভালোবাসাও অনেক রকম হয়। সেও ভোলেনি তোর দেওয়া ডাকনাম, আসবে দেখিস ঝরবে অবিশ্রাম। শব্দগুলোর চমকাবে বিদ্যুৎ, ভিজিয়ে দেবে তোর লেখা চিরকুট। তোকেও ছোঁবে কদিন শুয়ে থাক, বৃষ্টি হবেই সবে তো বৈশাখ।